পাঠাওয়ের মাধ্যমে আজকে হাতে পেয়ে গেলাম এই মিনক্সিডিলটা। অরিজিনাল মিনক্সিডিল কিনা আসলে এটা বোঝার জন্য আমি ইউএসএর বিভিন্ন ওয়েবসাইট বা হচ্ছে এই কোম্পানির ওয়েবসাইট ঘেটে দেখেছি। সেটা হচ্ছে যে আপনি হাতে পাওয়ার পর মানে বেসিক যে জিনিসটা সেটা হচ্ছে আপনি এটা একটু ঘুরাবেন, মোটামুটি স্মুথলি এটা ঘুরবে। হ্যাঁ, এই একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে আপনি কালারটা দেখে মানে অতিরঞ্জিত হবে না, আবার একদমই যে খারাপ দেখতে সেটা হবে না, মোটামুটি হবে। আর আরেকটা ইম্পর্টেন্ট বিষয় যেটা, সেটা হচ্ছে এখানকার যে ব্যাচ, লট নাম্বার এবং এক্সপায়ার ডেট যেটা, এটার উপরে আপনি আপনার নখ দিয়ে হালকা করে আঁচড় কাটবেন, কাটলে আপনি বুঝতে পারবেন যে একটা মানে একটু বাড়তেছে, মানে স্মুথ না। আপনি এখানে যে ফ্রন্টগুলো আছে এর মধ্যে আপনি এই জিনিসটা পাবেন না, কিন্তু আপনি এর মধ্যে যখন নখ দিয়ে হালকা করে আপনি ঘষা দিবেন তখন একটা মানে একটা খসখসে একটা ফিল পাবেন হালকা। এটাও একটা দিক। ওভারঅল কালারও আমি খুলে দেখেছিলাম, কালারও ভালোই মনে হলো, যেরকম দেওয়া আছে সেরকমই। বাকিটা ব্যবহারের পর বোঝা যাবে। আরেকটা জিনিস লক্ষণীয়, সেটা হচ্ছে এই ড্রপারটা। আপনি আসলে বাই ওয়ান পিস কিনলে অরিজিনাল ড্রপার দেয় না। আমি দুটো নিয়েছি এবং ওনাদেরকে বলেছিলাম যাতে অরিজিনাল ড্রপারটা দেওয়া হয়। তবে ড্রপারটা দেখে মনে হচ্ছে অরিজিনালি, এবং এখানকার ড্রপারে যে মুখের যে লক, সেটা আপনি অন্য বাইরে থেকে যদি অরিজিনাল না হয় তাহলে এই লক সিস্টেম বা এরকম ড্রপার সম্ভবত পাওয়া যাবে না।
সর্বশেষ আমি যে পরীক্ষাটি করেছি সেটি হচ্ছে একটি গরম পাত্রের উপরে কয়েক ফোঁটা মিনক্সিডিল দিলে সেটি বাষ্প হয়ে এরকম সাদা দানাদার আকার ধারণ করবে। তো এই ছিল আমার মিনক্সিডিলের বিভিন্ন পরীক্ষা এবং রিভিউ। ধন্যবাদ। কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জিজ্ঞেস করবেন।